والأرض ولا يئوده حفظهما.
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছে জাতীয়তাবাদী আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছে জাতীয়তাবাদী দল জামালপুর শহর শাখার সংগ্রামী সহ সভা করার জন্য জানাচ্ছে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছে জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বাস ইউনিয়নের নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সাদিকুর রহমান হীরাবাইকে আসন গ্রহণ করার জন্য জানাচ্ছে। আসন।
ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সফল সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আব্দুল সুবহান ভাই।
সময়ে সেই সময় রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে ত্রিশ লক্ষ মানুষের জীবনের সাথে বেইমানি করে একদলীয় শাসন বাকশাল কায়েমের মধ্য দিয়ে এই বাংলাদেশকে বিপন্ন করে ফেলা হয়েছিল। জিয়াউর রহমান কালের পরিক্রমায় শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়। জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। বাংলাদেশকে শেখ মুজিবুরের দুর্ভিক্ষপরায়ণ বাংলাদেশ থেকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন। এই বাংলাদেশকে একটি সুদূর প্রসারী চিন্তা চেতনা থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন জিয়াউর রহমান দেখেছিলেন, সেই স্বপ্নকে লালন করে জিয়াউর রহমান অনেকগুলি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার মধ্যে আপনারা জানেন যে আজকে যে গার্মেন্টস শিল্পে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক, বেকার যুবকরা, তরুণরা কর্ম করে খাচ্ছে, সেই গার্মেন্টস শিল্পের সর্বপ্রথম প্রতিষ্ঠা করেছিলেন যিনি, তার নাম জিয়াউর রহমান। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমবাজারে শ্রমিক হিসেবে তাদের জীবন জীবিকা নির্বাহ করছেন। এই আন্তর্জাতিক শ্রমবাজারে সর্বপ্রথম যিনি যাত্রা শুরু করেছিলেন সাড়ে আট হাজার বাংলাদেশিকে কাতার সহ বিভিন্ন দেশে পাঠিয়ে, তার নাম জিয়াউর রহমান। যার সুবাদে আজকে লক্ষ লক্ষ মানুষ বিশ্বের শ্রমবাজারে শ্রমিক হিসেবে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করছে, বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা রেখেছে। প্রিয় ভাই, বাংলাদেশের নতুন নতুন কলকারখানা প্রতিষ্ঠা এবং সেই বন্ধ কলকারখানাগুলো সর্বপ্রথম চালু করেছিলেন জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন যে বাংলাদেশের প্রায় সকল মানুষ কোনো না কোনোভাবে শ্রমিক। কাজেই আমি রাষ্ট্রপতি চেয়ে আমি সেনাবাহিনীর প্রধান ছিলাম, তার চেয়ে বেশি গর্ববোধ করি শ্রমিক হিসেবে নিজেকে পরিচয় দিয়ে। এবং তিনি শ্রমিকদের সম্মান মর্যাদা প্রতিষ্ঠার মধ্য দিয়ে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ টেকসই বাংলাদেশে রূপান্তর করার চেষ্টা করেছিলেন। এবং আপনারা দেখেছেন যে শেখ মুজিবুরের আমলে বাংলাদেশের দুর্ভিক্ষ দেখা গিয়েছিল, মাত্র এক বছরের ব্যবধানে জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করা এবং জিয়াউর রহমানের সময় বাংলাদেশ থেকে চাউল বিদেশে রপ্তানি করা হয়েছিল। প্রিয় জিয়া রহমান নেতৃত্বে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গিয়েছিল, কিন্তু জিয়া রহমান বুঝতে সক্ষম হয়েছিলেন যে তিনি আজীবন বেঁচে থাকবেন না। যে কারণে এই বাংলাদেশের শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে, এই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলাদেশ জাতীয় শ্রমিক দল প্রতিষ্ঠা করেছিলেন। যে শ্রমিক দল গত ছয়চল্লিশ বছরে শ্রমিকদের সুখে দুঃখে বিপদ আপদে পাশে থেকে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছে। সর্বশেষ গত সতেরো বছর এই শ্রমিক দল শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছে ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। যে ফ্যাসিবাদী স্বৈরাচার শেখ হাসিনা ভোট ডাকাতির মধ্য দিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই বাংলাদেশে লুটতরাজের রাজত্ব কায়েম করেছিলেন। আপনারা জানেন যে হাজার হাজার কোটি টাকা পাচার করে, বিদেশ পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলা হয়েছিল। জিনিসপত্রের দাম বাড়া থেকে শুরু করে শ্রমিকদের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। সেই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম মুক্ত বাংলাদেশ পেয়েছি। কিন্তু বন্ধুরা, আমার একটি বিষয়, আমরা শ্রমিকদের সেই ন্যায্য অধিকার এখনো প্রতিষ্ঠা করতে পারি নাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আমি শ্রদ্ধা নিবেদন করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দুইজন তারকাকে দিয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের যাত্রা শুরু করেছিলেন, মরহুম ইস্কান্দার আলী এবং আমাদের জামালপুরের কৃতি সন্তান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান সাহেবকে দায়িত্ব দিয়ে শ্রমিক আজ থেকে ছয়চল্লিশ বছর আগে যে দায়িত্ব অর্পণ করেছিলেন, হাঁটি হাঁটি পা পা করে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বাংলাদেশের একটি সর্ববৃহৎ শ্রমিক সংগঠনে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, তারই ধারাবাহিকতা রক্ষায় আমরা আগামী দিনে এই শ্রমিক দলকে সমৃদ্ধ করতে, শক্তিশালী করতে, আরো বেগবান করতে যা যা করা প্রয়োজন দলীয় আদর্শকে মেনে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যেভাবে দলকে পরিচালিত করতে হয় সেভাবে পরিচালনা করে আমাদের জামালপুরের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইয়ের নেতৃত্বে জামালপুরে শ্রমিক দলের দুর্গ গড়ে উঠেছে। আগামী দিনেও এই দুর্গ অক্ষত থাকবে ইনশাআল্লাহ। সকলকে আগামী আন্দোলনে যে ভোটাধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু হচ্ছে, সেই ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে বিগত দিনের ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আপনারা যেভাবে অংশগ্রহণ করেছেন সেইভাবে অংশগ্রহণ করে আগামী ভোট যুদ্ধে আমাদের বিএনপির মনোনীত প্রার্থীদের বিজয়ী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জামালপুর শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব শেখ মোহাম্মদ আব্দুস সোবহান,
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। সকলকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করব এই আশা প্রত্যাশা রেখে।
আপনারা জানেন, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। শেখ হাসিনা জনগণের আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই শেখ হাসিনা ভারত অবস্থান করার পরেও নানাবিধ ষড়যন্ত্র করছে বাংলাদেশে ফিরে আসার জন্য এবং বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে একটি বিশৃঙ্খল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নানাবিধ ষড়যন্ত্র করছে। কারণ আমরা ষড়যন্ত্রের হাত থেকে এখনো রক্ষা পাই নাই। এই ষড়যন্ত্র থেকে রক্ষা পাওয়ার জন্য একটি মাত্র উপায় রয়েছে, সেটি হলো জাতীয় সংসদ নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই অন্তর্বর্তীকালীন সরকার তালবাহানা করছে। আজকের এই শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমি অনুরোধ জানাতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতিবিলম্বে বাংলা এই বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে।
রহমান সেই সময় শ্রমিক দল সৃষ্টি করলেন। শুধু শ্রমিক দল সৃষ্টি করেন নাই, সেই সময় বাংলাদেশে বাংলাদেশে কোনো রপ্তানি করার মতো তখন কোনো অবস্থা হয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চিন্তা করলেন, এই বাংলাদেশে দক্ষ শ্রমিক না, অদক্ষ শ্রমিক, এটা আপনাকে বুঝতে হবে। অদক্ষ শ্রমিক যারা বর্তমানে নিজের হাতকে শক্তি, নিজের হাত দিয়ে সশরীরে যারা শ্রম শ্রম বিক্রি করেন, সেই অদক্ষ শ্রমিকদের।
কষ্ট করলাম আমরা, আজকে গাছের ফল পাকা এখনো শেষ হয় নাই, পাকা মাত্র শুরু হয়েছে। সেই ফল পাকাওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ আপনারা উদ্গ্রীব হয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, শ্রমিক দলের নেতা কর্মীরা, আসুন আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামী ডিসেম্বরের নির্বাচনকে ছিনিয়ে আনবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভালো না, আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে শ্রমিক দল, ছাত্র দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী দিনে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা যে ডাক আসবে জাতীয় পর্যায় থেকে আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন যে সংগ্রামের ডাক দিবে, যে কর্মসূচির ডাক দিবে, সেই কর্মসূচিতে পাঁচ তারিখের আগে যেভাবে ঐক্যবদ্ধভাবে।
কিভাবে কাজ করতে হয় সে শিখিয়ে দিয়েছে। আমি একটা কথাই বলতে চাই, জুলাই বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠনে গঠন করেছি, আমরা এই এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশকে যদি আবার ফ্যাসিস্ট যুক্ত না করতে চাই, তাহলে আমাদেরকে আমাদের সৎ ভাগে এগিয়ে চলতে হবে, আমাদের সততা ধরে রাখতে হবে, আমাদের কর্মনিষ্ঠাকে ধরে রাখতে হবে, আমাদের শক্তিশালী শ্রমিক দল গঠন করে জামালপুরে।
আমরা জামালপুরের জামালপুরের সিংহ পুরুষ জাতীয় দলের নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইকে আমরা সদরের এমপি করতে পারবো। তাই আসুন আমরা সকলে মিলে তার এমপি বানাই, তারপর সে মন্ত্রী হবে। অবশ্যই সে শ্রমিক বান্ধব একজন নেতা, জননেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সাহেব। সাথী বন্ধুরা আমার, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জন্ম না হলে হয়তো লাল।
আমি সাথী বন্ধুরা আমার, আজকে দোসরা মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জীবনের সর্বপ্রথম জনসভায় উনিশশো উনআশি সালের দোসরা মে জাতীয়তাবাদী শ্রমিক দল প্রতিষ্ঠা করেছিলেন। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা বক্তব্য দিবেন, আমি শুধু একটি কথা বলে শেষ করব। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের সকলের অঙ্গীকার, আগামী দিনে অতি সত্বর জাতীয় সংসদ নির্বাচন কার্যকর করতে হবে এবং আমাদের শ্রমিক দলের সকল শ্রমিকদের সকল স্বার্থ বাস্তবায়িত করতে হবে এবং দুই হাজার আঠারো সালের সেই কালো আইন বাতিল করতে হবে। সকল শ্রমিকদের সকল কর্মকাণ্ডে প্রাধান্য দিতে হবে। এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য সুন্দর হচ্ছে শহীদ জিয়াউর হক, বেগম খালেদা জিয়া।